মিথিলাকে খোঁচা দিলেন তাহসানের নতুন বউ। বিশ্বাস, বন্ধুত্ব আর সম্মানই দাম্পত্যের শেষ কথা। বিয়ে করেই জানালেন জনপ্রিয় গায়ক ও অভিনেতা tahsan খানের নতুন বউ। তবে কি তাহসানের প্রাক্তন স্ত্রী রাফিয়াত রশিদ মিথিলাকে খোঁচা দিলেন রোজা আহমেদ? দেশ জুড়ে এখন আলোচনার কেন্দ্রে tahsan খানের দ্বিতীয় বিয়ে আর নতুন বউ। সবাইকে চমকে দিয়ে শনিবার জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করলেন মিথিলার প্রাক্তন স্বামী। মেয়ের বয়স এখন এগারো। নতুন করে নিজের জীবনটা গুছিয়ে নিলেন গায়ক অভিনেতা। শনিবার সন্ধ্যায় নতুন বউকে বাহুডোরে আগলে বিয়ের সুখবর দেন tahsan। শুভেচ্ছার বন্যায় ভাসতে থাকেন তিনি। তার ফেসবুক পোস্টের লাইক সংখ্যা ইতোমধ্যে চোদ্দ লাখ পার করেছে। এদিকে রোববার পাঁচই জানুয়ারি বিয়ের একগুচ্ছ অদেখা ছবি পোস্ট করলেন তাহসানের দ্বিতীয় স্ত্রী রোজা আহমেদ। রোজার ছন্দের মুগ্ধতায় জীবনের সুর সাজাচ্ছেন tahsan। বরের জন্য রোজা লিখলেন, আমি এমন পুরুষ খুঁজে পেয়েছি যে অমায়িক, সে শুধু চেয়েছে বিশ্বাস, সম্মান আর আজীবনের বন্ধুত্ব। আমি কথা দিয়েছি এই সব কিছুতে ওকে ভরিয়ে দেব এবং অবশ্য সে আমার জীবনের শান্তির ঠিকানা। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ।
যেন আমি সে মেয়ে যে তোমার আড্ডায়।
বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় থেকেই মিথিলার সঙ্গে প্রেম তাহসানের। দুই হাজার ছয় সালের সাতই আগস্ট ভালোবেসে মিথিলাকে বিয়ে করেছিলেন এই শিল্পী। কিন্তু এগারো বছর পর ঘর ভাঙে দুজনের। দুই হাজার সতেরো সালে ডিভোর্স হয় তাদের। সেই সময় মিথিলার পরকীয়ার গুঞ্জন রটেছিল। রোজার এই পোস্টে তাই অন্যরকম গন্ধ পাচ্ছেন নিন্দুকেরা। তাহসানের দ্বিতীয় বিয়ের খবর নিয়ে যখন এত আলোচনা, তখন সোশ্যাল মিডিয়ায় মেয়ে আয়রার সঙ্গে একটি মিষ্টি সেলফি শেয়ার করেন mithila। সাদা জামদানিতে সৃজিত ঘরণী, লাল নীল পোশাকে মিরর সেলফিতে মগ্ন এগারো বছরের tahsan কন্যা। ইতোমধ্যেই মায়ের মাথা ছুঁয়েছে সে। কাকতালীয়ভাবে দু হাজার উনিশ সালের ডিসেম্বরে সৃজিত মিথিলার বিয়ের দিনও মেয়ে আয়রার সঙ্গে একটি মিষ্টি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নিয়েছিলেন tahsan। বিচ্ছেদ হলেও আয়রার বাবা মা হিসেবে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে দুজনের। প্রাক্তনের দ্বিতীয় বিয়ের দিন মেয়েকে নিয়ে সময় কেটেছে মিথিলার, তা স্পষ্ট। মাস কয়েক আগে এক সাক্ষাৎকারে mithila বলেছিলেন তাহসানের সঙ্গে নিয়মিত যোগাযোগ রয়েছে তার। যদিও সোশ্যাল মিডিয়ায় প্রাক্তন স্বামীকে বিয়ের শুভেচ্ছা জানাননি অভিনেত্রী। তাহসানের দ্বিতীয় স্ত্রী রোজা বর্তমানে নিউ ইয়র্ক নিবাসী ব্রাইডাল মেকআপ আর্টিস্ট। একটা সময় অভিনেত্রী হওয়ার স্বপ্ন ছিল বরিশালের এই মেয়ের, কিন্তু তা আর পূরণ হয়নি। এদিকে দ্বিতীয় স্ত্রীর সঙ্গে বয়সের ফারাক নিয়েও কম কটাক্ষ শুনতে হচ্ছে না তাহসানকে। যদিও সেসবে কান দিচ্ছেন না অভিনেতা গায়ক। রোজার জন্য তাহসানের বার্তা, কোনো এক ছুটির দিনে যখন আমি পিয়ানোতে আমার সুরের নাচের মুদ্রায়, সেই তুমি কে, যার ছন্দের মুগ্ধতায় কেটে যাবে বাকিটা জীবন, ধোঁয়া ওঠা চায়ের কাপে, সেই তুমি কে। মাহমুদ আঞ্জুম বৃষ্টি, নেক্সট রিপোর্ট, কথা কম।